হরে কৃষ্ণ ওম নম ভগত দেবায় ও নম ভগ দেশু দেবায় ও নম ভগ দে বাসু দেবায় প্রত্যেকে প্রতিটি একাদশী পালন করুন এবং প্রতিটি একাদশীতে নির্দিষ্ট একাদশী মাহাত্ম শ্রবণ এবং কীর্তন করুন এখন আমি জয়া একাদশী মাহাত্ম শ্রবণ পাঠ করছি জয়া একাদশী মাঘী শুক্লপক্ষে জয়া একাদশী ব্রত মাহাত্ম ভবিষ্যতের পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত আছে শ্রী গরুর পুরাণে মাঘ মাসে শুক্লপক্ষে একাদশী তিথিকে ভূমি একাদশী নামে অভিহিত করা হয়েছে কল্পান্তের বিভিন্ন পুরাণে বিভিন্ন নাম দেখা যায় পদ্মপুরাণ অনুসারে জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষীয় একাদশী নামই পাণ্ডব নির্জলা যুধিষ্ঠির বলেন হে কৃষ্ণ আপনি কৃপা করে মাঘ মাসে শুক্লপক্ষের একাদশী সবিশেষ বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বলেন হে মহারাজ মাঘ মাসে শুক্লপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ এই তিথুই সর্ব পা বিনাশিনী সর্বশ্রেষ্ঠা পবিত্রা সর্বকাম ও মুক্তি মুক্তিপ্রদায়নী এই ব্রতের ফলে মানুষ কখনো প্রথত্ব প্রাপ্তি হয় না এই একাদশী নিম্নরূপ কান শোনা যায় এক সময় স্বর্গলোকে ইন্দ্র রাজত্ব করেছিলেন করছিলেন সেখানে অন্য দেবতারাও বেশ সুখেই ছিলেন তারা পারিজাত পুষ্প সুবিত নন্দন কাননে অপসরাদের সাথে বিহার করতেন একদিন পঞ্চাশ কোটি অপ্সরা নায়ক দেবরাজ ইন্দ্র স্বেচ্ছা আনন্দ বলে তাদের নৃত্য করতে বললেন নৃত্যের সাথে গদর্বগণ গান করতে লাগলেন পুষ্পদত্ত চিত্রসেন প্রকৃতির প্রধান প্রধান গন্দর্বেরাও সেখানে উপস্থিত ছিলেন চিত্রসেনের পত্নীর নাম মালিনী পুষ্পবন্তী নামে তাদের এক কন্যা ছিল পুষ্পদত্তের পুত্রের নাম মাইল্যবান এই মাইল্যবান পুষ্পবন্তীর রূপে মুগ্ধ হয়েছিল পুষ্পবন্তী পুণ্যপুণ্য কটাক্ষ দ্বারা মাইল্যবানকে বসিভূত করেছিল ইন্দ্রিয়ের পিতি বিধানের জন্য তারা দুজনেই নৃত্য গীতের শহীদ সভায় যোগদান করেছিল কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়েরই চিত্র বিভ্রান্ত হয়েছিল সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় তাড়িয়ে তাকলো ফলে গানের ক্রম বিপর্যয় ঘটল তাদের এইরকম তাল মান ভঙ্গভাব দেখে তারা যে পরস্পর কামাসক্ত হয়েছে দেবরা ইন্দ্র তা বুঝতে পারলেন তখন ক্রুদ্ধ বসে তিনি তাদের অভিশাপ দিলেন যে মুর তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ তোমাদের দেখ এখনই তোমরা বিশাস জুনি লাভ করে মর্তুলকে নিজ দুষ্কর্মের ফল ভোগ করো ইন্দ্রের অভিশাপ শূন্যে তারা দুজন দুঃখিত মনে হিমালয় পর্বতে বিচরণ করছিল পিসাজত্ব প্রাপ্ত হওয়ায় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগলো হিমালয়ের প্রচন্ড শীতে কাত হয়ে নিজেদের পূর্ব পরিচয় বিস্মৃত হলো এই অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগলো একদিন পিসা নিজের পত্নী পিসাচীকে বলল সামান্য মাত্র পাপ করিনি অথচ নরক যন্ত্রণার মতো পিসাচত্ব প্রাপ্ত হয়েছি অতএব এখন থেকে আর কখনো কোন পাপ করব করব না এই চিন্তা করে তারা সেই পর্বতে মৃত পায় বাস করতে লাগলো মাল্যবান ও পুষ্পবর্তী পূর্ব সেই সময় মাঘী শুকলো প্রক্রিয়া জয়া একাদশী তিথি উপস্থিত হল উপস্থিত হলো তারা একটি অশ্বত বৃক্ষ দলে নিরাহারে নির্জনীয় অবস্থায় দীবানি শীত যাপন করলো শীতের ও অনিদ্রায় রাত্রি অতিবাহিত হল পরদিন সূর্যোদয়ে দ্বাদশী তিথি উপস্থিত হলো জয়া একাদশীর দিন অনাহার ও রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হলো তারা দুজনেই তাদের পূর্বরূপ এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় তাদের পেশাচত্ব দূর হলো তারা দুজনেই তাদের পূর্বরূপ ফিরে পেল। তারপর তারা স্বর্গে ফিরে গেল দেবরাজ তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হলেন তিনি জিজ্ঞাসা করলেন পূর্ণ পূর্ণ বলে তোমাদের পিসাচত্ব দূর হলো প্রভু ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশী ব্রতের পূর্ণ প্রভাবে আমাদের পেশাচত্ব দূর হয়েছে তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বলেন এ মাল্যবান তোমরা এখন থেকে আবার অমৃত পান করো একাদশী ব্রতে যারা আসক্ত এবং যারা কৃষ্ণ ভক্তি পরায়ণ তারাও আমাদের পূজ্য বলে জানবে এই দেবলোকে তুমি পুষ্পবন্ধীর সাথে সুখে বাস করো এ মহারাজ এই জয়া ব্রত ব্রহ্মাজনিত অত্যাজনিত পাক্য বিনাশ করে এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয় সকল যজ্ঞ ফল এই একাদশী প্রভাবে আপনা হতেই লাভ হয় অবশেষে মহানন্দে অনন্তকাল বৈকুণ্ঠে বাস হয় এই জয়ী ব্রত কথা পাক শ্রবণে অগ্রষ্ট যজ্ঞের ফল পাওয়া যায় প্রত্যেকে প্রতিটি একাদশী পালন করুন এবং প্রতিটি একাদশীতে নির্দিষ্ট একাদশী মাহাত্ম শ্রবণ এবং কীর্তন করুন হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন সুখে থাকুন হরে কৃষ্ণ